ঢেমনা ডাক্তার, ছাড়াও বাবাকে।
এই দেখ শান্তির ছেলে কাকু সাহেব পক পক করতে যাচ্ছিল। পল্টু আমাকে বাঁচা, মেরে ফেললো পল্টু। এই এটা কারণে এভাবে না বলে ঢুকে বললো।
তোর যখন শাটারটা ভাঙবো তখন তুই বুঝবি আমরা কারা।
এ পল্টুদা, মনে হচ্ছে মালটা হোমো, বুঝলে, হোমো ডাক্তার। এ ল্যাবড়া, হোমো হোক কি বোমো হোক, মেরে টলাকে ফাটিয়ে দেবো মালটা। এই মেরেছে, এ আমি কিছু করিনি।
এই সেগো মারাটাকেও ছাড়বি না, দেখছিস কি তোরা? মার শালাটাকে।
এ দেখো, তোমরা কিন্তু এখানে মারপিট করতে পারবে না, বলেছি খারাপ হয়ে যাবে কিন্তু। বাবু আমাকে দেখুন ডাক্তারবাবু, কত বছর কেটে গেল, এখনো পর্যন্ত আমার কোমরে ব্যথা আর ভালো হচ্ছে না। আপনি একটু দেখুন ডাক্তারবাবু, কিছু একটা ওষুধ দিন। হবে হবে, আপনার কোমরে ব্যথা একদম ঠিক করে দেবো। আমার নাম ডাক্তার টিপে ধর, আপনি কোনো চিন্তা করবেন না, এই ডাক্তার সবসময় আপনাদের পাশেই আছে। আমি তো ভাবতেই পারছি না আপনি ডাক্তার নয় অন্য কিছু, আপনি পরমেশ্বর। আরে চুপ করুন চুপ করুন, এসব বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, চলুন অপারেশন ঘরে চলুন। এই কেন ডাক্তারবাবু, অপারেশন ঘরে কেন যাবো? আরে রোগ ভালো করতে চান তো নাকি? আপনার রোগ ভালো হবে ওই ঘরেই, যান যান।
আরে ধুর ল্যাওড়া, এক কথা কতবার বলো।
তা তোকে বলবো না তো কাকে বলবো? আমার ডাক্তারখানায় নিয়ে চল শিগগিরই।
ল্যাওড়া তুমি যাও, আমার কাছে সময় নেই।
কেন, তুই কি বালটা ছিড়িস? তুই আমাকে ডাক্তার দেখাবি ব্যাস। সবাই কিছু হলে ডাক্তার দেখিয়ে ভালো হয়ে যায়, আর আমি কবে থেকে হাঁটু ব্যথাতে ভুগছি।
সবাই দেখাচ্ছে তো আমি কি করব?
তুই বাল ছিড়বি, বালের ছেলে হয়েছে।
ধুর বাড়া, এই ঘরে থাকবোই না, চলে যাবো।
ঢ্যামনার বাচ্চা, তুই আমাকে ডাক্তারখানা নিয়ে যাবি, তুই আমার ডাক্তারের টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার পেছন মেরে নিও একবার, তাহলেই হয়ে যাবে।
লেওড়া, এটা কি টিভি নাকি বাপের পাড়া? হ্যাঁ, সবাই খেলা দেখছে, আরে ভোদার বাল চালুই হচ্ছে না। ফুটো, টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলি। বালের টিভি কেন রেখেছিস কেন? ফেলে দিয়ে যা। দাঁড়া, ফটকে আসুক, ওকে বলবো টিভিটা সারিয়ে এনে দিতে।
ও বাবা রে, কি গরম। কই রে, টিভিটা একটু চালা, একটা ভালো বই দেখবো।
বালের টিভিতে বই দেখতে হবে না।
এ বই দেখতে হবে না মানে? রিচার্জটা কি এমনি বালছিটতে করি নাকি?
পল্টুদা, টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলা, ফুটো অনেক চেষ্টা করেছে, চলছেই না।
ল্যাওড়া, এই সেদিনকেই টিভিটা নিয়ে এলাম, এর মধ্যে খারাপ হয়ে গেল। ঘরে আমার বাপটা চালিয়ে খাচ্ছে, আর এখানে তোরা, শান্তি নেই জীবনে একটু আমার।
এই কেন রে বড়া, কাকুর কি হলো?
ও ল্যাওড়া, তুই বুঝবি না, আমাদের বাপ বেটার ব্যাপার।
ল্যাওড়া, এই তো বাপ আর তার বেটা।